আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই আমের সিজনে যদি পাকা আম দিয়ে এই রেসিপিটি না বানিয়ে থাকেন, একবার হলে ট্রাই করে দেখতে পারেন। এটা বানানোর প্রসেস খুব সহজ আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর পাকা আম দিয়ে যে এত মজা নাস্তা তৈরি করে নেওয়া যায়, না বানিয়ে নিলে হয়তো জানতামই না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের মজাদার একটি রেসিপি। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখানে আমি একটি পাকা আম নিয়েছি। আমি এখানে একটি পাকা আম দিয়ে করে দেখাচ্ছি, চাইলে আপনারা আরও বেশি করে নিতে পারেন। তো আমটাকে আমি প্রথমে হাত দিয়ে ছিলে নিচ্ছি, চাইলে বটি বা চাকু দিয়ে আপনারা কেটে নিতে পারেন। এভাবে আমার সুবিধা হয় তাই করে নিলাম। এখন হাত দিয়ে আমের রসটা বের করে নিচ্ছি। এরপর এখানে আমি ঘন দুধ দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো। দুধটা এখানে ঘন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। এখন আম আর দুধটা একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রথমে আম আর দুধটা একসাথে ভালো করে মিক্স করে নিলে দেখা যাবে যে দুধ আর আম কিন্তু অনেক সময় ফেটে যায়, এটা কিন্তু ফেটে যাবে না। এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। এর সাথে দিয়ে দিব চিনি। মিষ্টি যে যেমন খান কম বেশি করতে পারেন, বা যদি মিষ্টি ছাড়াও বানাতে পারেন, চিনি ছাড়া আম যদি বেশি মিষ্টি হয় চিনি ছাড়াও কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। এখন দুধ আর চিনিটা একসাথে ভালো করে মিক্স করে নিব, চিনিটা যেন ভালো করে গলে যায়। তো কিছুক্ষণ এইভাবে করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, চাইলে এখানে কিন্তু আপনারা চালের গুঁড়া বা আটা দিয়েও করে নিতে পারেন। আর সামান্য পরিমাণ এখানে আমি লবণ ব্যবহার করেছি। এখন হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর এটা কিন্তু হাত দিয়ে বানিয়ে নিলেই কিন্তু ভালো, দেখা যায় অনেকে ব্লেন্ড করেও নিতে পারেন। তো হাত দিয়ে বানিয়ে নিলে কিন্তু এটা টেস্টটা অনেকটা ভালো লাগবে, আর একটু আমের আঁশ থাকবে, এটা কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এটার ব্যাটারটা কেমন হয়েছে। এভাবে করে বানিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগবে, খুব সহজে হয়ে যাবে। তো আমি চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো হাত দিয়ে এভাবে করে ছোটো ছোটো করে পিঠার মতো করে বানিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু মিডিয়াম গরমে দিতে হবে, অতিরিক্ত গরমে দিলে দেখা যে পুড়ে যেতে পারে বা ভিতরে কাঁচা রয়ে যাবে। তো সবচেয়ে সহজ সিম্পলভাবে কিন্তু এই আমের রেসিপিটি শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে করে কিন্তু সবগুলো আমি এভাবে ছোটো ছোটো করে পিঠার মতো করে দিয়ে দিচ্ছি। এখন এক পাশে হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আমরা কলার পিঠা বানাই বা তালের পিঠাও বানিয়ে থাকি বা কাঁঠালের পিঠাও কিন্তু বানিয়ে নেওয়া যায়। আপনাদের সহজ রেসিপির টিপসে শিখিয়ে দিলাম। তো আম দিয়ে কিন্তু কখনো করা হয়নি, তো আমি আজকে আম দিয়ে বানিয়ে নিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম যে আম দিয়েও কিন্তু এইভাবে খুব সহজে পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আর এটা বানানোর প্রসেসও সহজ, ঝটপট হয়ে যায়। বিকালে নাস্তা হিসেবে কিন্তু চায়ের সাথে এটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর বাড়ির ছোটো বড় সবার কিন্তু পছন্দ হয়। এই তো আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
বিকেলের জন্য সবচেয়ে সহজ এবং ঝটপট করে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আর এরকম মজা মজা রেসিপি দেখতে হলে আমার চ্যানেলকে ফলো করতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। এ তো দেখুন হয়ে গেল মজাদার আমের পিঠা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানতে চাই। এ তো আমি একটি ভেঙে দেখাচ্ছি। আর আমের যে কালারটা ছিল ভিতরে কিন্তু ঠিক সেরকমই কালার থাকবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এ তো হয়ে গেল আজকে আমার মজাদার আমের পিঠা। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।